হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সব? আশা করি সবাই খুব ভালো আছো। স্যাভেজ ফোর টোয়েন্টিতে তোমরা কিন্তু হাঙ্গার গেমসের চারটা পর্ব দেখেছো, আর আজকে আমরা হাঙ্গার গেমসের সর্বশেষ লাস্ট এপিসোডটা, যেটা দুই হাজার তেইশ সালে এসেছিল, সেটা সম্পর্কে জানবো। তবে এখানে একটা বিষয় উল্লেখ্য, আমরা আগের যে চারটা সিনেমা দেখেছি এই সিনেমাটার সাথে ডাইরেক্টলি ওই সিনেমাটার যে সম্পর্ক রয়েছে এরকম নয়। আর তবে এখানে একটা বিষয় উল্লেখ্য, আমরা আগের যে চারটা সিনেমা দেখেছি এই পাঁচ নম্বর সিনেমাটা কিন্তু ওই চারটা cinemar পরের সিনেমা নয়, এটা হচ্ছে প্রিকুয়েল। মানে ওই চারটা cinemar যে টাইমলাইন ছিল তার আরো সত্তর বছর আগের কাহিনী আমরা এখন দেখবো। গত সিনেমাতে আমরা যে মেইন ভিলেন দেখেছিলাম প্রেসিডেন্ট স্নো, সেই প্রেসিডেন্ট স্নোর কিভাবে উত্থান হয়, কিভাবে সে ক্যাপিটালের রাজা হয় এবং কিভাবে হাঙ্গার গেমস এই পর্যন্ত আসে, সেই জিনিসটা আজকের এই সিনেমাতে আমাদের দেখানো হবে। তো আমরা বাড়তি কোনো কথা না বলে খুবই সংক্ষেপে এই সিনেমাটা সম্পর্কে জানবো। তবে তার আগে এই cinemar কিছু ফ্যাক্ট সম্পর্কে তোমাদেরকে বলি। এই সিনেমাটি নির্মিত হয়েছিল এক হাজার কোটি টাকা বাজেটে, যেখানে অন্যান্য হাঙ্গার গেমস cinemar বাজেট ছিল মিনিমাম বারোশো বা পনেরোশো কোটি টাকা। তো সেই হিসেবে এটা সবচেয়ে কম বাজেটের সিনেমা ছিল। আর দ্বিতীয় আরেকটা ব্যাপার হচ্ছে, হাঙ্গার গেমসের প্রত্যেকটা cinemar অ্যাভারেজ ইনকাম ছিল হচ্ছে চার হাজার বা পাঁচ হাজার কোটি টাকা, ইভেন আট হাজার কোটি টাকা পর্যন্ত গিয়েছিল লাস্ট এপিসোডটি। কিন্তু এই সিনেমাটি আয়ের দিক দিয়ে সবচেয়ে পেছনে ছিল এবং এই সিনেমাটি কামিয়েছে হচ্ছে মাত্র তিন হাজার তিনশো কোটি টাকা, মানে অন্যান্য cinemar আন্দাজে অনেক বেশি ফ্লপ আর কি। আর এই সিনেমাটার আইএমডিবি রেটের ব্যাপারে যদি বলি, আইএমডিবি রেটের দিক দিয়ে ওই সিনেমাটি একটু পিছিয়ে রয়েছে। নর্মালি অন্যান্য cinemar আইএমডিবি রেট ছিল সাতের আশেপাশে, এটাও সাতের আশেপাশেই সিক্স পয়েন্ট সেভেন। তবে cinemar কাহিনী আমার কাছে খুব একটা খারাপ লাগেনি। তো আর কথা নয়, চলো আমরা মূল ভিডিওতে যাবো। তার আগে ছোট্ট একটা কমার্শিয়াল বিজ্ঞাপন থাকবে, তুমি চাইলে দেখতে পারো কিংবা স্কিপ করতে পারো। তবে গাইস, ভিডিওটা স্টার্ট করার পূর্বে ছোট্ট একটা কমার্শিয়াল বিজ্ঞাপন রয়েছে। আর আজকের বিজ্ঞাপনটা হচ্ছে মোস্টপ্লে সম্পর্কে। আর মোস্টপ্লে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে মজার এবং বিশ্বস্ত অনলাইন গেমিং অ্যাপ। এখানে রেজিস্ট্রেশন করলেই পাবে একশো পঞ্চাশ টাকা ফ্রি বোনাস, আর প্রতি রেফারে পাবে আনলিমিটেড বারোশো টাকা বোনাস। আর সাইন আপ করে আমাদের যে প্রোমো কোড টিউব একশো পঞ্চাশ ব্যবহার করলে পাবে একশো পঞ্চাশ টাকা ফ্রি। আর মোস্টপ্লে দিচ্ছে প্রথম ডিপোজিটে একশো পার্সেন্ট বোনাস এবং দৈনিক পঁচিশ পার্সেন্ট রিলোড বোনাস। আর স্লট গেমে পাবে দুইশো অষ্টআশি পার্সেন্ট ফ্রেন্সি বোনাস। আর তোমার জন্মদিনে পাবে দুই হাজার টাকার জন্মদিন বোনাস। আর জিলি স্লটে দৈনিক দশ পার্সেন্ট ক্যাশব্যাকে বোনাসের সাথে তোমার গেমিং অভিজ্ঞতা সমৃদ্ধ করো। আর এছাড়াও প্রথম উইথড্রোতে পাবে অষ্টআশি টাকা বোনাস। তাই তোমার সকল বোনাস পেতে আমাদের পিন কমেন্ট থেকে মোস্ট প্লে অ্যাপ বিনামূল্যে রেজিস্ট্রেশন করো এবং উপার্জনের যাত্রা শুরু করো। তবে আমরা যে বিজ্ঞাপনই দিই না কেন, তোমরা জেনে শুনে বুঝে তারপর সেখানে যাবে। তো যাই হোক, বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে ফেরত আসলাম। তো এই cinemar টাইমলাইনটা হচ্ছে, আমরা সবাই জানি যে পুরো পৃথিবী বিশ্বযুদ্ধ, পরমাণু যুদ্ধ বা আবহাওয়ার সমস্যার কারণে ধ্বংস হয়ে গিয়েছে। এখন বেঁচে থাকার মতো একটা দেশই রয়েছে, সেটা হচ্ছে পানামা সিটি। আর পানামা সিটির কাহিনী তো আমরা জানি, পানামা সিটিতে মোট তেরোটা ডিস্ট্রিক্ট রয়েছে, বাট এখানে যে ক্যাপিটাল রয়েছে তারা কিন্তু বাকি তেরোটা ডিস্ট্রিক্ট শাসন করে। এবং এরপর যেটা হয়, বাকি তেরোটা ডিস্ট্রিক্ট কিন্তু ক্যাপিটালের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে এবং বিদ্রোহের ফলে যেটা হয়, পুরোটা দেশ অস্থিতিশীল হয়ে পড়ে এবং এর মধ্যে পরমাণু বোম দিয়ে তো ডিস্ট্রিক্ট নাম্বার তেরো ধ্বংসই করে দেওয়া হয়। কিন্তু যেহেতু দেশে যুদ্ধ চলছে, ক্যাপিটালরা যে এত বড় লোক, সেই প্রভাব কিন্তু তাদের উপরও পড়ে। আর ওই যুদ্ধের সময় আমাদের এই cinemar মেইন দুটো ক্যারেক্টার, একটা হচ্ছে ক্যারিও স্নো I mean president স্নোর ছোটবেলা এবং তার চাচাতো বোনকে দেখানো হয়, যারা তাদের বাবাকে খুঁজছে, কিন্তু তারা কোথাও তার বাবাকে খুঁজে পায় না। আর এই যে ধ্বংসযজ্ঞ দিচ্ছে এটা কিন্তু ক্যাপিটালেই হচ্ছে। তো যাই হোক, মানে বড়লোক গোষ্ঠীর মধ্যে। তো এই জন্য ওরা দুজন বাড়ি চলে আসে, যেখানে ওদের দাদি ওদেরকে একটা দুঃসংবাদ দেয় যে এই যুদ্ধে তোমার বাবা মারা গিয়েছে। তো এটা শুনে ওরা দুজন অনেক কষ্ট পায়। আর এরপর আমরা দেখি স্নো তার বাবার ছবি দেখে এবং তাকে স্মরণ করে। আর এভাবে কয়েক বছর পরের সিনেমাদের দেখানো হয়, যেখানে আমরা দেখি স্নো বড় হয়ে গিয়েছে। তোমরা কি বুঝতে পারছো এটা কোন স্নো? গত চারটা সিনেমাতে যে আমরা ভিলেনকে দেখেছি দাড়িওয়ালা বুড়া, সেই ভিলেন স্নো কিন্তু এটা। তো যাই হোক, সে গোসল করে ভালোভাবে রেডি হচ্ছে। আর এখানে আমরা জানতে পারি স্নোর বাবা অনেক বড় একটা সায়েন্টিস্ট ছিলেন এই ক্যাপিটালের। আর এ কারণে তাদের জীবন একসময় অনেক সুখের ছিল, কোনো কিছুর অভাব ছিল না। বাট তার বাবার মৃত্যু হওয়ার পরে তাদের অবস্থা তেমন এখন একটা ভালো নয়, মোটামুটি ভালোই টাকার অভাব। আর আমরা তো সবাই জানি ওই যুদ্ধের পরেই কিন্তু হাঙ্গার গেমসের শুরু করা হয়েছে, যাতে বাকি যত ক্যাপিটালের মানুষ রয়েছে তারা ওই কথাটা মনে রাখে যে আমাদের সাথে যুদ্ধ করলে পরিণতি কি হবে। তো ওই সময় হাঙ্গার গেমের প্রচলন কিন্তু শুরু করেছিলেন বিখ্যাত ডক্টর, যার নাম হচ্ছে ডক্টর গৌল, একটা নিগ্রো মহিলা আর কি, এবং তিনি তার একটা অ্যাসিস্ট্যান্টের সাহায্যে এই গেমটা শুরু করেন। তবে এই হাঙ্গার গেমের আইডিয়াটা কিন্তু স্নোর বাবার ছিল, প্রেসিডেন্ট স্নোর বাবার। ও এখনো প্রেসিডেন্ট হয়নি, ভবিষ্যতে হবে, বাট বোঝার সুবিধার্থে প্রেসিডেন্ট স্নো বলছি। তো যাই হোক, স্নোর বাবার এই আইডিয়াটা গোলের অনেক ভালো লাগে, আর তিনি এনজয়মেন্টের জন্য এই গেমটা শুরু করেন ঠিকই, কিন্তু পরে দেখা যায় এই গেমে সবাই প্রচুর টাকা লাগাচ্ছে এবং এখান থেকে ভালো একটা ইনকামও হয়। আর তার সাথে বাকি সব ডিস্ট্রিক্টদের তো ভয় দেখানো যাচ্ছে। আর এরপর থেকে এই গেমটা রেগুলারলি চলতে থাকে। আর এই পর্যন্ত মোট তিনটা হাঙ্গার গেমস অনুষ্ঠিত হয়েছে। তো যাই হোক, আজকে খুবই একটা স্পেশাল দিন, কারণ আজকে কলেজে যে সবচেয়ে বেস্ট স্টুডেন্ট হবে সে বিশাল পরিমাণ একটা টাকা পাবে এবং তার ফ্যামিলির যত ঝামেলা রয়েছে সব শেষ হয়ে যাবে। তো যাই হোক, সে তার বাবার ভালো ড্রেস পরে কলেজে আসে এবং সেখানে তার বন্ধু বান্ধবদের সাথে কথা বলে। আর স্নো হচ্ছে কলেজের সবচেয়ে ভালো স্টুডেন্ট, আর সে জানে যে সেই ফার্স্ট হবে এবং সব টাকা সেই জিতবে, বাবার নাম উজ্জ্বল করবে, ভালো একটা পজিশন নেবে। কিন্তু তখনই ডক্টর গোল চলে আসে, মানে যে বর্তমানে ক্যাপিটাল সিটি চালাচ্ছে, এবং তিনি সকল স্টুডেন্টদেরকে welcome করে বলেন এই বছর চারতম হাঙ্গার গেমস এর আয়োজন হতে চলেছে। এখানে আমি একটা বিষয় কারেকশন করি, এ পর্যন্ত মূলত নয়টা হাঙ্গার গেমস হয়েছে, আমি ভুলে তিনটা বলেছি, এজন্য এটা দশ নম্বর না বলে চার বলেছি। এবং বলে যে এই বছরের যে হাঙ্গার গেমটা শুরু হতে চলেছে এর মধ্যে তোমাদেরও পার্টিসিপেট করতে হবে। আর নর্মালি আমরা কি জানি, হাঙ্গার গেমসে কিন্তু ক্যাপিটালের পোলাপান কোনোভাবেই পার্টিসিপেট করে না। তবে এখানে ডক্টর গোল জাস্ট এতটুকু বলে, বাকি ডিটেলস আমার অ্যাসিস্ট্যান্ট বলবে। তো এরপর অ্যাসিস্ট্যান্ট সামনে আসে এই বামন লোকটা, কিন্তু আমরা দেখতে পাই সে নিজেও খুব একটা সুখী নয়, বারবার মদ খাচ্ছিল। এবং সে বলে বহু বছর ধরে এই গেমটা চলে আসছে, আর একই ধরনের গেম হওয়ার কারণে এই গেমের প্রতি মানুষের আগ্রহ কমে যাচ্ছে। কিন্তু এইবার এই গেমে আমার আইডিয়া হলো এই গেমটাকে আমি নতুনভাবে পেশ করব। আমি এখানে আমাদের ক্যাপিটালের বেস্ট কিছু স্টুডেন্টকে আলাদা আলাদা জায়গায় পাঠাবো এবং বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে হাঙ্গার গেমসে যারা খেলবে তাদের সাহায্যকারী হিসেবে তোমরা থাকবে, এবং যারা তাদের টিমকে জিতিয়ে নিয়ে আসতে পারবে তাকেই বেস্ট স্টুডেন্ট মানা হবে। বিষয়টা আবার বুঝিয়ে বলি, ধরো আমরা ক্যাপিটালের স্টুডেন্ট, আমরা তো আর হাঙ্গার গেমে পার্টিসিপেট করবো না, কিন্তু বারো ডিস্ট্রিক্ট থেকে যে হাঙ্গার গেমে পার্টিসিপেট করবে দুজন করে তো পার্টিসিপেট করে, প্রত্যেকটা টিমের জন্য একজন করে মেন্টর থাকবে। ধরো আমি নিলাম ডিস্ট্রিক্ট টুয়েলভ, তুমি নিলে এগারো, তো যারা তার টিমকে জিতিয়ে নিয়ে আসতে পারবে সে হবে বেস্ট স্টুডেন্ট এবং ওই পুরস্কারটা পাবে, বিশাল আর্থিক পুরস্কারটা পাবে। তবে প্রথম কথা হচ্ছে এখানে কোনো চিটিং করা যাবে না, এটাই এই গেমের নিয়ম। তো এরপর সকল স্টুডেন্টদেরকে ওই বাচ্চাদেরকে দেখানো হয় যারা এই হাঙ্গার গেমসে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অংশগ্রহণ করবে। আর এইসব বাচ্চারা মূলত অন্যান্য ডিস্ট্রিক্টের কয়েদি বাচ্চারা ছিল, আর তারা যেহেতু অন্যান্য ডিস্ট্রিক্টের ছিল বুঝতেই পারছো ওরা সবাই গরিব। তো এখানে আমাদের স্নোর ভাগ্যে থেকে ডিস্ট্রিক্ট বারোর একজন মেয়েকে সিলেক্ট করতে বলা হয়। আর আমরা দেখতে পাই ডিস্ট্রিক্ট বারোর যে মেয়র, সে লুসি নামের একটা মেয়েকে এই হাঙ্গার গেমসের জন্য এগিয়ে দেয়। এর কারণটা হচ্ছে মেয়রের মেয়ের সাথে লুসির সম্পর্ক ভালো ছিল না, কারণ লুসি খুব দুরন্ত এবং একঘেয়ে টাইপ মেয়ে ছিল। তো যাই হোক, মেয়রের মেয়ে তখন লুসিকে খেপিয়ে বলে, যাচ্ছিস তো হাঙ্গার গেমে, তুই মরে আসবি, তোর লাশও এখানে আসবে না। এটা শুনে লুসি রেগে যায় আর করে কি ছোট্ট একটা সাপ মেয়রের মেয়ের ড্রেসের মধ্যে ফেলে দেয়। তো পরিচালক চাইলে দৃশ্যটা আরো সুন্দর করতে পারতো, জাস্ট এখানে মেয়রের মেয়েকে লাফাতে দেখাচ্ছে, আরো কিছু দেখাতে পারতো। তবে এই আচরণের জন্য মেয়র তাকে করে কি একটা থাপ্পড় মারে, কিন্তু লুসি একটুও লজ্জা পায় না, ভয় পায় না, উপরে গিয়ে আরো গান গাইতে শুরু করে, কারণ সে অনেক ভালো সিঙ্গার ছিল, সে মনের জোরে গান গাইছিল, আর এই গান সে তার স্বাধীনতার জন্য গাইছিল। আর এখানে আমি আবারও বলি, আমরা যে চারটা সিনেমা দেখেছি ওই চারটা cinemar সাথে কিন্তু এই cinemar প্রেসিডেন্ট স্নো ছাড়া আর কোনো সম্পর্ক নেই, কোনো কাহিনীর সম্পর্ক নেই, এটা আরো সত্তর বছর আগের কাহিনী। তো যাই হোক, গান শেষ হতে এখানে শোটাও শেষ হয়ে যায়। আর ওর সাহসিকতা দেখে প্রেসিডেন্ট স্নো, সরি এখন থেকে ওকে খালি স্নো বলতে হবে, স্নোর অনেক ভালো লাগে যে এটাই তাহলে আমার টিমমেট, ভালো হয়েছে, সে লুসির উপর ইমপ্রেস হয়ে যায়। তো পরদিন সকল বাচ্চাকে ক্যাপিটালে নিয়ে আসা হয়, আর লুসির সাথে as a partner district twelve থেকে আরেকটা ছেলেও ছিল, আর তাদেরকে নেওয়ার জন্য স্নো এখানে আসে। কিন্তু লুসি এখানে ওর সাথে কথা বলতে কোনো ইন্টারেস্টই দেখায় না। বাট স্নো বলে, আমি তোমাদের অ্যাডভাইজার, তোমরা আমার হয়ে খেলবে, আমরা একসাথে মিলে ভালোভাবে কাজ করবো, এই গেমটা জিতবো। আর এরপর আমরা দেখি ওই সকল বন্দী বাচ্চাদেরকে, I mean অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে যে বাচ্চাদেরকে আনা হয়েছে তাদেরকে একটা গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছিল। বাট স্নো করে কি লুকিয়ে ওই গাড়িতে উঠে পড়ে, যেখানে ওদের যাওয়ার মোটেও অনুমতি ছিল না। তো যাই হোক, সকল কয়েদি বাচ্চারা এটা দেখে এবং ওকে মারার জন্য এগিয়ে আসে, কারণ বুঝতেই পারছো ওরা ক্যাপিটালের সন্তান, ওরা ভালো থাকে, এটা ওদের সহ্য হয় নাকি। এবং ওদের কাছে উপরন্তু মনে হয় যে এই ক্যাপিটালের লোকদের জন্য আমরা এই মৃত্যুর খেলায় ফেসে গিয়েছি। কিন্তু হঠাৎ করে ওদের গাড়ি কাঁপতে থাকে এবং এরপর দরজা খোলা হয়। সকল বাচ্চারা সেখান থেকে গড়িয়ে একটা খাঁচায় এসে পড়ে, মানে পশুর মতো। আর ওদের সবাইকে দেখে সাংবাদিকরা বলতে থাকে যে হাঙ্গার গেমের খেলার জন্য এবারকার কয়েদির বাচ্চারা চলে এসেছে। কিন্তু এরপর তারা সবাই স্নোকে ওই খাঁচায় দেখতে পায় এবং অবাক হয়ে যায় এবং তারা জিজ্ঞেস করে তুমি এখানে কেন? কিন্তু স্নো এর জবাব দেওয়ার আগে লুসিকে বলে চলো আমরা রিপোর্টারের কাছে যাই, যাতে আমাদের গেমটাকে আমরা আরো ইন্টারেস্টিং বানাতে পারি। তো এরপর তারা এগিয়ে যায়, আর আমরা তো জানি এই পুরো গেমটা লাইভ ব্রডকাস্ট করা হয়। তো যাই হোক, এখানে স্নো বলে আমি ওদের অ্যাডভার্টাইজার, আর সে আমার অনেক ভালো একটা পার্টনার, তো ওদেরকে আমি মেন্টাল সাপোর্ট করার জন্য এসেছি। তো এই কথা শুনে রিপোর্টারের সাথে লুসিও কথা বলতে থাকে এবং সে বলে যদিও আমার বাবা মা ক্যাপিটালের ছিল, কিন্তু আমি ডিস্ট্রিক্ট টুয়েলভ থেকে এসেছি, কিন্তু তারপর আমি অনেক হ্যাপি। আর এই স্নো আমাকে গেম অনেক সাহায্য করছে, কারণ সে অনেক ভালো একটা অ্যাডভাইজার। আর স্নো তখন বলে দেখো আমার এখানে আসার কারণ একটাই, কারণ আমি এদেরকে ট্রেন করতে চাই, এদেরকে জেতানোর জন্য যা কিছু করা প্রয়োজন আমি করব। আর তখন একটা সেনা এসে স্নোকে খাঁচা থেকে বের করে নিয়ে যায়। আর এরপর সোজা স্নো চলে আসে ক্লাসে। আর এখানে ডক্টর গোলের যে অ্যাসিস্ট্যান্ট, I mean ওই বামন, সে স্নোকে বলে, তোমার খাঁচায় যাওয়া উচিত হয়নি, এটা অনেক বিপজ্জনক, তুমি বুঝতে পারছো না ওরা বিপজ্জনক পোলাপাইন। তো এটা শুনে স্নোর যে বন্ধু, যে অ্যাকচুয়ালি খুব ভালো মানুষ, সে বলে, এটা যদি আমাদের জন্য বিপজ্জনক হয় তাহলে ওদের কথাও ভাবুন, ওরাও তো আমাদের মতো মানুষ, কত বছর ধরে আমরা ওদের উপর টর্চার করে আসছি। আবার এদিকে স্নো যে খাঁচায় গিয়েছিল এই খবরটা কিন্তু গোলও জেনে গিয়েছে, এজন্য সে ওখানে আসে এবং বলে, স্নো আমি জানি তুমি খুব সাহসী আর বুদ্ধিমান, সবসময় নতুন কিছু করতে চাও, এজন্য তুমি হয়তো সেখানে গিয়েছিলে। আর তারপর সে স্নোকে জিজ্ঞাসা করে, আমি এখন জানতে চাই হাঙ্গার গেমস বলতে তুমি কি বোঝো? স্নো তখন বলে, এটা বাকি ডিস্ট্রিক্টের বাচ্চাদেরকে শাস্তি দেওয়ার জন্য একটা মৃত্যুর খেলা ছাড়া আর কিছুই না। আপনি এই গেমে বাচ্চাদেরকে মৃত্যুদণ্ড দেন আর খুব সহজে এটাকে গেম বলে চালিয়ে দেন। গোল বলে, না ব্যাপারটা এরকম নয়, আমরা এটা শুধুমাত্র যে মানুষের এনজয়মেন্টের জন্য করি তা নয়, এর বাইরেও আমাদের একটা উদ্দেশ্য রয়েছে, সেটা হচ্ছে বারোটা ডিস্ট্রিক্টকে ভয় পাইয়ে রাখা। বাট এটা শুনে স্নোর ফ্রেন্ড রেগে যায় এবং বলে, আপনি ওদেরকে মেরে ফেলে এনজয় করাচ্ছেন, ভয় দেখায় রাখাচ্ছেন, যারা ছোট ছোট বাচ্চা, আপনার কি দয়া হয় না, আপনার কি সন্তান নেই? কিন্তু ডক্টর গোল কোনো কথার পাত্তা দেয় না। আর তখন গোলের অ্যাসিস্ট্যান্ট বলে, দেখো এটা নিয়ে পরে ভাবা যাবে, এখন আমাদের গেম নিয়ে ভাবা উচিত। আর তখনই স্নো বলে, লুসি অনেক বেশি ইন্টারেস্টিং, আমি চাই গেমের আগে ওকে সবার সামনে নিয়ে আসা হোক, তাহলে গেমটা খুব ইন্টারেস্টিং হবে এবং আমরা সব অ্যাডভাইজার যদি আমাদের ওই খেলোয়াড়দের সাথে যুক্ত হই তাহলে এটা অসাম হবে, যেটা কখনো এর আগে হয়নি। আর এটা লাভজনকও হতে পারে, এটার উপর আগ্রহ মানুষের বাড়তে পারে। অ্যাকচুয়ালি আমি একটু ভুল বলেছি, হাঙ্গার গেমস এই পর্যন্ত মাত্র দশটা হয়েছে, এটা পঁয়ষট্টি বছর আগের কাহিনী আর কি। তো দশ বছর ধরে একই রকমের হাঙ্গার গেমস চলছে, এজন্য হাঙ্গার গেমসের উপর মানুষের আগ্রহ কমে গিয়েছে। তো গোল যখন এই কথাটা শুনে বলে, হ্যাঁ তোমার আইডিয়াটা ভালো, বাট এই ব্যাপারে আমি পরে ভেবে জানাবো। তো পরদিন আমরা দেখি স্নো করে কি তার দুজন কয়েদি, I mean Lucy আর তার বন্ধুর জন্য খাবার নিয়ে আসে। আর তখন সে লুসির অন্য যে সাথী রয়েছে, যে ও ডিস্ট্রিক্ট বারো থেকে এসেছে, লুসির সাথে খেলবে, ওর গলায় একটা অদ্ভুত চিহ্ন দেখতে পায়। তো সে লুসিকে জিজ্ঞাসা করে এটা কিসের চিহ্ন? লুসি বলে ওর অনেক খারাপ একটা ইনফেকশন রয়েছে, সম্ভবত জলাতঙ্ক হতে পারে, যেটা খুবই ডেঞ্জারাস। আর ওটা যখন ওর উপর ভর করে তখন ও কন্ট্রোল হারিয়ে ফেলে নিজের, আর ওই মুহূর্তে ওকে পানি খাওয়াতে হয়। আর এরপর আমরা দেখি আরেকজন অ্যাডভাইজার তার যে কয়েদি রয়েছে বা টিম রয়েছে তাকে পানি খাওয়া নিয়ে মজা করছে। তো এতে ওই কয়েদিটা অনেক খেপে যায় এবং ওই অ্যাডভাইজারকে ধরে খুব মারে, আর তারপর গ্লাসটা ভেঙে মেরেই ফেলে ডাইরেক্ট। তো এটা দেখে সেখানে গার্ডসরা উপস্থিত হয় এবং ওই কয়েদিকে শুট করে মেরে দেয়। আর এরপর রাতে আমরা দেখি স্নো গোলের জন্য একটা ইন্টারভিউ প্ল্যান করে, মানে গোলের একটা ইন্টারভিউ নেবে, বাট এখানে সে নিজের নাম লিখে না, জাস্ট আইডিয়াটা লিখে গোলের কাছে পাঠিয়ে দেয়। তবে যদিও স্নো এখানে তার নিজের নাম দেয়নি, তবে তারপরেও গোল করে কি পরের দিন কোরিও স্নোকে, মানে এখানে কোরিও বা স্নোর দুটো নাম, ওকে করে কি ডাকে, কিন্তু স্নো করে কি চালাকি করে তারা একটা বান্ধবীকে নিয়ে যায়। তো ওখানে গিয়ে ওরা দেখতে পায় যে ল্যাবে অনেক নতুন নতুন প্রাণী বানিয়েছে, যেগুলো আলাদা আলাদা জারে রাখা হয়েছে। তো ওখানে গিয়ে ওরা গোলের সাথে দেখা করে, যেখানে অনেকগুলো সাপও বানানো ছিল, সেগুলো খুবই বিষাক্ত, আর একটা ট্যাঙ্কে রাখা হয়েছে। তো গোল ওদের দুজনকে সাপ দেখিয়ে জিজ্ঞেস করে, তোমাদের মধ্যে থেকে কে এই ইন্টারভিউ এর আইডিয়াটা লিখেছো আমাকে? এটা শুনে স্নোর যে বন্ধু সে মিথ্যা বলে যে এটা আমার আইডিয়া ছিল। তো গোল তখন বলে, ঠিক আছে তোমার আইডিয়া অনেক পছন্দ হয়েছে, কিন্তু ওই লেটারটা পড়ার পরে সে করে কি সাপের মধ্যে ওই লেটারটা ছিঁড়ে দেয়। এটা একটা স্পেশাল সাপ যেটা জেনেটিক্যালি মডিফাই করে তৈরি করা হয়েছে। এই সাপ শুধুমাত্র সেই মানুষকে কাটে না যার গন্ধ সে একবার শুকে নেয় বা চিনে ফেলে। তো তুমি যেহেতু এই লেটার লিখেছো তাহলে তোমার গন্ধ শুকে নেবে এবং তোমাকেও কাটবে না। তো তুমি এখন এই সাপের মধ্যে থেকে হাত দিয়ে তোমার লেটারটা আমাকে এনে দাও। তো এটা শুনে তো মনে করো স্নোর বন্ধু অনেক ভয় পেয়ে যায়, তবে তারপরেও ভয় ভয়ে কোনো রকমে হাতটা সাপের মধ্যে দিয়ে দেয়। আর যেহেতু লেটারটাও লেখেনি, এই কারণে সাপটাকে কামড়ে দেয় আর ও ভয় পেয়ে যায় এবং অনেকক্ষণ ছটফট করতে করতে অজ্ঞান হয়ে যায়। আর এরপর ডক্টর আসে ওকে অ্যান্টিভেনমের চিকিৎসা দিতে এবং ওকে নিয়ে যাওয়া হয়। তো এটা দেখে স্নো তো অবাক হয়ে যায় আর গোল তখন বলে আমি জানতাম এই লেটার ও লিখেনি আর এর জন্য ওকে মিথ্যা বলার শাস্তি আমি দিয়েছি, আর আমি জানি এই লেটার তুমি লিখেছো আর সেটাতে তুমি যে আইডিয়া তুলে ধরেছো সেটা আমার অনেক ভালো লেগেছে। তো এটা শুনে স্নো অনেক খুশিও হয়, অবাকও হয়। তো এরপর সকল কয়েদিরা যার যার অ্যাডভার্টাইজারের সাথে অ্যারিনাতে চলে আসে, মানে যেখানে হাঙ্গার গেমস শুরু হবে। আর ওই সময় হাঙ্গার গেমসের অ্যারিনা এত উন্নত হয়নি যে আর্টিফিশিয়াল গাছ থাকবে, মুক্ত মুক্ত প্রাণী থাকবে, এটা সেটা থাকবে, মাত্র উন্নত হচ্ছে আর কি। দেখতেই পাচ্ছ একটা মাঠের মতো জায়গা জাস্ট। তো যাই হোক, অ্যাডভার্টাইজাররা কয়েদিদের নিয়ে কথা বলতে শুরু করে আর এখানে লুসি স্নোকে বলে তুমি আমাদেরকে গেমে সাহায্য করছো, এটা খুব ভালো একটা ব্যাপার। কিন্তু তখনই হঠাৎ করে সেখানে অনেক বড় একটা ব্লাস্ট হতে শুরু করে এবং ধ্বংসলীলা শুরু হয়। জায়গাটি ভেঙে ভেঙে পড়ছিল, ওপর থেকে পাথর ভেঙে পড়ছিল। তো স্নো এই ধ্বংসলীলার কবলে পড়ে আহত হয়ে যায় এবং সে একটা পিলারের নিচে আটকা পড়ে যায়। তো সকল কয়েদিরা এখান থেকে পালিয়ে গেলেও লুসি এখান থেকে পালায় না, সে স্নোকে সাহায্য করে এবং তাকে বের করে তার প্রাণ বাঁচায়। আর দুই দিন পরে স্নোর নিজের বাড়িতে জ্ঞান ফিরে আর সে যখন চোখ খোলে সবার আগে সে জিজ্ঞাসা করে লুসি ঠিক আছে কিনা। আর তখন আর কাজিন আর বন্ধু বলে হ্যাঁ ওদের একদম ঠিক রয়েছে। আর তারপর ওই বন্ধু বলতে থাকে বাইরে থেকে কিছু লোক এখানে আক্রমণ করেছিল আর এই কারণেই ব্লাস্টটা হয়েছে, অন্যান্য ডিস্ট্রিক্টের লোকজন আক্রমণ করেছিল। আর বলা হচ্ছে এসবের মধ্যে কয়েদিদের বাচ্চাদেরই হাত রয়েছে, তারা ওইসব লোকদের সাথে যুক্ত ছিল এবং এই ব্লাস্টের কারণে অনেক কয়েদি বাচ্চা এবং অনেক অ্যাডভাইজার মারা গিয়েছে। I mean ক্যাপিটালের যে অ্যাডভাইজার স্টুডেন্ট ছিল তারা মারা গিয়েছে। তো এরপর আমরা দেখতে পাই টিভিতে লুসির ইন্টারভিউ নেওয়া হয়, সবাই সেটা দেখছিল। আর এরপর সে গান শুনিয়ে সবাইকে মনের অবস্থা বোঝাতে থাকে আর এটা দেখে সবার লুসিকে অনেক ভালো লাগে এবং লুসিকে অনেক টাকাও দেয়, যে কারণে লুসি অনেক জনপ্রিয় হয়ে যায়। স্নো অনেক খুশি হয়। আর তারপর রাতে স্নো করে কি একটা লকেটে বিষ ভরে আর লুসির সাথে দেখা করে এবং ওই বিষের লকেটটি দিয়ে বলে এখানে প্রাণের ঝুঁকি রয়েছে, তুমি কারো উপর ভরসা করবে না, তোমার যদি মনে হয় এখানে বিপদ রয়েছে তাহলে যে কোনো একটা সুড়ঙ্গে গিয়ে লুকিয়ে পড়বে, এখানে অনেক সুড়ঙ্গ রয়েছে, আর যখন সঠিক সময় আসবে এই লকেটের মধ্যে বিষ রয়েছে এটা ইউজ করে তুমি মানুষদের মেরে ফেলবে। তুমি যেহেতু আমাকে প্রাণে বাঁচিয়েছো তাই তোমাকেও আমি প্রাণে বাঁচাবো, এটা আমার কর্তব্য এবং এখান থেকে তোমাকে আমি জীবিত বের করতে চাই। তো এটা শুনে লুসির অনেক ভালো লাগে। আর পরদিন আমরা দেখি স্নো আর তার বন্ধু গেমের জন্য প্রস্তুত হয়ে যায় আর সকল কয়েদি বাচ্চাদেরকে অ্যারেনাতে নিয়ে আসা হয়। তো এরপর গেম শুরু হয়, সবাই একে অপরকে মারতে থাকে। তো এখানে লুসি তার সেই নিগ্রো বন্ধুকে দেখতে পায় না যার সাথেও ডিস্ট্রিক্ট টুয়েলভ থেকে এসেছে। তো ওকে খুঁজতে থাকে, বাট তখনই এক বাচ্চারা অন্য বাচ্চাদের উপর আক্রমণ করতে থাকে, হইচই পড়ে যায়, অনেক কয়েদি বাচ্চারা মরতে থাকে। আর তারপর কয়েকজনের নজর পড়ে লুসির ওপর, লুসির উপর আক্রমণ করে, কিন্তু লুসি কোনো রকমে বেঁচে যায়। বাট ফাইনালি সে তার বন্ধুকে খুঁজে বের করে এবং গুহায় নিয়ে আসে আর ওই রাস্তা দিয়ে পালাতে থাকে। আর এদিকে আমরা দেখি একটা কয়েদি বাচ্চাকে মেরে ঝুলিয়ে দিয়ে রেখেছে আর তারপর অস্ত্র দিয়ে টুকরো টুকরো করছে। আর এগুলো ক্যাপিটালের স্টুডেন্টরা দেখছিল এবং এটা দেখে স্টুডেন্টদের অনেক খারাপ লাগে। তো ক্যাপিটালের স্টুডেন্টদের যখন খারাপ লাগছিল তখন রিপোর্টাররা বলে, মানে স্টুডেন্ট বা অ্যাডভাইজারদের উদ্দেশ্যে বলে, তোমরা যদি চাও তোমাদের বন্ধু কয়েদিদের বাঁচাতে তাদের জন্য খাবার আর পানি পাঠাতে পারো, এগুলো আমরা আমাদের ড্রোন সিস্টেমের মাধ্যমে তাদের কাছে পাঠিয়ে দেবো, সেগুলো উড়ে যাবে। তো যাই হোক, তারা খাবার আর পানি ড্রোন সিস্টেমের মাধ্যমে অ্যারিনাতে পাঠায়, কিন্তু ওই ড্রোনগুলো লাগে যেন ওদের বাঁচাতে নয় মারতে যাচ্ছে, আবল তাবল ভাবে যায় এবং দেয়ালের সাথে লেগে ড্রোন উল্টো ভেঙেই যায়। আর ওইদিকে গর্তের মধ্যে লুসি তার সাথীকে সামলায়, তার অবস্থা খুব খারাপ, ওর ইনফেকশন বেড়ে যাচ্ছে। তো লুসি বুঝতে পারে না কি করবে, কারণ কিছুক্ষণ পরেই তো কন্ট্রোলের বাইরে চলে যাবে, পানি না পেলে তো একেবারে ল্যাটা ভেটা। আর এরপরে গোল করে কি স্নোর সাথে দেখা করে এবং রেগে বলে, তোমার লুসিকে সবার সামনে আনার আইডিয়াটা ভালো ছিল, যেটা লাভজনক হিসেবে প্রথমে প্রমাণিত হয়েছে, কাজেও এসেছে। কিন্তু তোমার ওই লুসি এখন কেন গর্তে গিয়ে লুকিয়ে পড়েছে? ওকে বাইরে আসতে বলো। স্নো তখন বলে আমি কি করবো, এ ব্যাপারে আমি তো কিছু জানি না। বাট গোল তখন রেগে গিয়ে বলে যদি লুসি বাইরে না আসে তাহলে কিন্তু আমি ওই অ্যারেনাতে সাপ ছেড়ে দেবো, এতে সবাই মারা পড়বে, এমনকি লুসিও। আর যেহেতু এই হাঙ্গার গেমে কোনো উইনার হবে না, সব মারা পড়বে, তুমিও কিন্তু কোনো টাকা পাবে না। তো স্নো তখন বলে আচ্ছা ঠিক আছে আমি কিছু করছি। আর এটা বলে সে অ্যারেনাতে চলে আসে যেখানে তার বন্ধু ছিল, আর সে তার বন্ধুর মৃত্যু কারণে অনেক মন খারাপ করেছিল। তো স্নো ওকে বোঝাচ্ছিল, বাট তখন একটা ছেলে এসে ওদের দুজনের উপর আক্রমণ করে, আর ওরা দুজন তখন বাঁচার জন্য সেখান থেকে পালাতে থাকে আর সেখান থেকে বেরিয়ে আসে। আর স্নো ফিরে এসে ক্যামেরাতে দেখে যে লুসির বন্ধুর ইনফেকশন এত বেশি হয়ে গিয়েছে যে সে লুসিকেই মারার জন্য চেষ্টা করছে, আর লুসি পালাচ্ছে এবং পালাতে পালাতে ওই গর্ত থেকে বাইরেই চলে আসে। আর এটা দেখে স্নো তার বন্ধুকে বলে দোস্ত তুই দ্রুত সেখানে পানি পাঠা, মানে এখানে স্নোর তো আবার একটা গ্রুপ রয়েছে, আর পানি পাঠালে কি হবে লুসির ফ্রেন্ডকে কন্ট্রোল করা যাবে। তো ড্রোনের মাধ্যমে সেখানে পানি পাঠানো হয়, আর ড্রোন এসে যখনই লুসির বন্ধুর উপর পানি ফেলে তখনই সে অমনোযোগী হয়ে যায়, আর ওই মুহূর্তে সে ওপর থেকে নিচে পড়ে যায় এবং তার মৃত্যু হয়ে যায়, মানে উল্টো খারাপ হলো। আর লুসি তখন তার বন্ধুর লাশের কাছে আসে এবং লাশ দেখে অনেক মন খারাপ হয়ে যায়। বাট তখন বাকি বাচ্চাদেরও নজর পড়ে লুসির ওপর এবং লুসিকে মারতে চলে আসে, ওকে ঘিরে ফেলে। আর লুসিকে বাঁচানোর জন্য স্নো তখন আবারও অনেকগুলো পানির ড্রোন পাঠায় এবং এগুলো একে একে ওদের উপর পড়তে থাকে, আর এ কারণে ওরা আহত হয়ে যায়। বাট লুসি অনেক চালাক ছিল, ও আগে শুয়ে পড়ে, যার জন্য ড্রোন থেকে বেঁচে যায়। আর তারপর একটা জায়গায় এসে লুকিয়ে পড়ে। আর তারপর কয়েদিরা সেখানে আরেকটা মেয়েকে দেখে ফেলে আর তাকে মারার জন্য সেখানে এগোতে থাকে। বাট তখনই পেছন থেকে লুসি এসে পানির বোতলে বিষ মিশিয়ে দেয়, যাতে ওরা যখন ওই পানি খাবে ওরা মারা পড়বে। আর ওদিকে আমরা দেখি ওই কয়েদি মেয়েটিকে কিন্তু ওরা মেরে নিচে ফেলে দিয়েছে। আর তারপর যখন ফিরে আসে ওই পানির কাছে, ততক্ষণে লুসি কিন্তু সেখান থেকে পালিয়ে গিয়েছে। বাট ওরা পানিও খায় না, এর ফলে লুসির প্ল্যান ফেল হয়। কিন্তু একটু পরে লুসি দেখতে পায় এই অ্যারেনার সবচেয়ে যে ছোট বাচ্চা রয়েছে, যে এখানে যোগ দিয়েছে কয়েদি হিসেবে, সেই বাচ্চাটা সেই বিষাক্ত পানি খেয়ে ছটফট করতে করতে মারা যায়। তো এটা দেখে লুসির অনেক খারাপ লাগে। আর তারপর গোল টিভিতে সবার সামনে সে বলে এই গেমে অনেক কিছু বদলে যাচ্ছে, গেম সবাই নিজের মতো করে খেলছে, যা একদমই ঠিক নয়। গেম শুরু হতে এখানে ব্লাস্ট হয়েছে, যার পেছনে কয়েদিদের হাত রয়েছে, তার মানে এই কয়েদিরা শত্রুদের সাথে যুক্ত ছিল। আর ওই ব্লাস্টে আমাদের ক্যাপিটালের অনেক স্টুডেন্ট মারা গিয়েছে, যার মধ্যে আমাদের বর্তমান প্রেসিডেন্টের ছেলেও ছিল। তো এই জন্য এই অ্যারেনাতে আমি সাপ ছাড়ছি, যাতে এখানে যতগুলো কয়েদি রয়েছে ওরা ওদের কর্মফল ভোগ করতে পারে। তো এটা শুনে স্নো তো চিন্তায় পড়ে যায়, একে তো টাকা মায়ের, তার উপর লুসি, লুসিকে কিভাবে বাঁচাবো। আর তখনই তার মনে পড়ে আমি তো লুসির কাছে গিয়েছিলাম, ও যখন কেঁদেছিল তখন আমার রুমাল দিয়ে ওর চোখ মুছে দিয়েছিলাম। তো এরপর ও করে কি রুমালটি নিয়ে লুকিয়ে গোলের ল্যাবে আসে আর রুমালটি সাপের ট্যাঙ্কে ছেড়ে দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর আমরা তো জানি এটা ও কেন করলো, কারণ ওই সাপ একবার যার গন্ধ শুকবে তাকে আর কামড়াবে না। তো যাই হোক, এরপর সাপে ভরা ট্যাঙ্কটি সেখানে নিয়ে যাওয়া হয়। আবার ওদিকে কিছু কয়েদি লুসিকে লুকিয়ে থাকতে দেখে, তো ওরা লুসিকে ধরার জন্য যায়, কিন্তু লুসি তো সুড়ঙ্গের ওপরে ছিল। লুসি করে কি ওপর থেকে বিষ ফেলে দেয় আর একটা মেয়ের মুখের মধ্যে যায়, সে মারা যায়। কিন্তু তারপর যখন আরেকজন বড় একটা বেলচে দিয়ে আঘাত করে, লুসি গর্ত ভেঙে নিচে পড়ে যায়। তো এই জন্য সে পালিয়ে অ্যারেনাতে চলে আসে। আবার ওই সময় সাপের ট্যাঙ্কও ছাড়া হয়, আর সাপের ট্যাঙ্ক যখনই খোলা হয় লক্ষ লক্ষ সাপ চারদিকে ছড়িয়ে পড়ে এবং সেখানে থাকা সকল কয়েদিদের এলোপাথারি কামড়াতে শুরু করে। এবং এই অবস্থা দেখে কিছু কিছু কয়েদিরা তো বাঁচার আশায় ছেড়ে দেয়, মৃত্যুকে একসেপ্ট করে নেয়, পালিয়ে যাওয়ার চেষ্টাও করে না। কিন্তু এখানে স্নোর প্ল্যানটা সফল হয়, কারণ লুসিকে কিন্তু সাপে কামড়ায় না, সে বেঁচে যায়। তো সকল কয়েদি মারা যাওয়ার পরে শুধুমাত্র লুসি বেঁচে রয়েছে। তো এটা দেখে স্নো বলে লুসি এই গেমের উইনার হয়ে গিয়েছে, তো গেম এখনই এখানে থামানো উচিত। কিন্তু গোল এখানে কিছুই বলে না। বাট লুসি তখন গান গাইতে শুরু করে আর সকল সাপকে পেঁচিয়ে ধরে কিন্তু কামড়ায় না, কারণ তাকে শুকেই সাপরা তাকে চিনে ফেলেছে। আর তখন বাকি সব স্টুডেন্ট বাকি সবাই চিৎকার করতে থাকে যে লুসিকে মুক্ত করো, লুসি জিতে গিয়েছে, উইনার হয়েছে। তো গোল কিছুই বলে না। আর তখন স্নো বলে তুমি যদি এখন লুসিকে মেরে ফেলো তাহলে এই গেমের কোনো উইনার থাকবে না, আর গেমের উইনার যদি কেউ না থাকে ভবিষ্যতে এই গেম কেউ দেখবেও না, তো সবচেয়ে বেটার হয় লুসিকে বাঁচিয়ে ফেলো। তো এটা শুনে গোল বলে ঠিক আছে লুসিকে বাঁচাও। তো এতে স্নো সহ বাকি সব স্টুডেন্ট অনেক খুশি হয় আর স্নো অনেক প্রশংসা করে চিৎকার করতে থাকে। তো এরপর স্নো করে কি অ্যারেনাতে সে লুসির সাথে দেখা করে, আর তখন গোলের যে অ্যাসিস্ট্যান্ট সে করে কি স্নোকে ডাকে এবং একটা রুমে নিয়ে এসে জিজ্ঞেস করে এই রুমাল আর এই বিষের লকেট কই থেকে আসলো, আর আমি তোমাকে একটা কথা বলেছিলাম যে চিটিং করো না, তুমি এই দুটো জিনিস ইউজ করে লুসিকে হেল্প করেছো, অনেক বড় ভুল করেছো, তুমি এই গেমের নিয়ম ভেঙেছো, তুমি শাস্তি পাবে, কোনো টাকাই তো তুমি পাবে না, উল্টো তুমি একজন সিপাহী হয়ে ক্যাপিটালের সিপাহী হয়ে অন্যান্য ডিস্ট্রিক্টে কাজ করার শাস্তি পাবে এবং এই কাজ করতে হবে পুরো বারো বছরের জন্য। তো স্নো সত্যি সত্যি শাস্তি পেতে হয় এবং স্নোকে একজন সেনা হিসেবে ডিস্ট্রিক্ট টুয়েলভে পাঠানো হয়। তবে স্নো অনেক খুশি কারণ ওই ডিস্ট্রিক্টে লুসি রয়েছে, তাদের দুজনে আবার দেখা হবে। স্নোর চুলও কেটে দেওয়া হয় আর এরপর ট্রেনে করে ডিস্ট্রিক্ট বারোর উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আর তখনই ওই ট্রেনে ওর বন্ধুকে দেখতে পায়। তো স্নোকে দেখে অবাক হয়, জিজ্ঞেস করে তুই আমার সাথে কই যাচ্ছিস? ওর বন্ধু বলে আমি নিজের ইচ্ছেতে সেনাতে যোগ দিয়েছি, আমিও তোর সাথে যেতে চাই, কারণ ক্যাপিটাল যা করে মানুষের সাথে এটা আমার একদমই পছন্দ নয়, এটা কোনো গেম? প্রতি বছর মানুষের জীবন নিয়ে খেলা, এটা কোনো গেম হতে পারে? আর এরপর লুসির ব্যাপারে কথা ওঠে আর ওর বন্ধু বলে অনেক ভালো, হয়তো টুয়েলভ ডিস্ট্রিক্টে তোর জন্য অপেক্ষা করছে। তো স্নো তখন বলে হ্যাঁ হয়তো ও যদি বেঁচে থাকে তাহলে, আর আমার মনে হয় জায়গাটা ক্যাপিটাল থেকে অনেক আলাদা হবে। তো এরপর তারা দুজন ডিস্ট্রিক্ট টুয়েলভে এসে সেখানের জেনারেলের সাথে দেখা করে আর জেনারেল বলে তোমাদের কাজ হলো মানুষদের উপর নজর রাখা, কেউ যদি এই ডিস্ট্রিক্ট থেকে পালানোর চেষ্টা করে বা খারাপ কিছু করার চেষ্টা করে ডাইরেক্ট গুলি করে মেরে ফেলবে, আর ধরতে পারলে মৃত্যুদণ্ড দেওয়া হবে। আর তখনই দেখা যায় একজনকে মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছিল সবার সামনে ফাঁসিতে ঝুলিয়ে, কারণ সে ডিস্ট্রিক্ট থেকে পালানোর চেষ্টা করেছিল। আর এটা দেখে ওই লোকটির যে বউ সে অনেক কান্না করছিল আর এই জিনিসটা স্নোর বন্ধুর সহ্য হয় না। তবে তারপরেও স্নো তাকে থামিয়ে শান্ত করে রাখে। তো এরপর ওরা দুজন যখন একা ছিল তখন স্নো বোঝায় দেখ তোর নিজের উপর কন্ট্রোল রাখা উচিত, দুনিয়া যেভাবে চলছে এভাবে আমাদের চলা উচিত। কিন্তু ওর বন্ধু বলে এটা সম্ভব না, আমার অন্যায় সহ্য হয় না। আর এরপর তারা মন হালকা করার জন্য বারে যায় আর ওখানে লুসি গান গাচ্ছিল। তো স্নো ওকে দেখে অনেক খুশি হয়, লুসিও স্নোকে দেখে খুশি হয়। কিন্তু এরই মাঝে স্নোর বন্ধু করে কি সেখান থেকে উঠে একটু দূরে যায় এবং লুকিয়ে ওই ডিস্ট্রিক্টের সাধারণ মানুষের সাথে কোন একটা প্ল্যানিং বা কথা বলতে থাকে। আর তখনই একটা ছেলে এসে লুসির সাথে অসভ্যতা করার চেষ্টা করে, বাট স্নো এসে ওকে খুব পিটাই মারতে থাকে আর মারামারি শুরু হয়ে যায়। এর জন্য স্নোর যে বন্ধু সে স্নোকে নিয়ে বাইরে চলে আসে। আর পরের দিন লুসি আর স্নো একটা জায়গায় লুকিয়ে দেখা করে। তো স্নো বলে আমি অনেক হ্যাপি যে তুমি বেঁচে রয়েছো, আমি তো ভেবেছিলাম তুমি মারাই গিয়েছো। লুসি বলে তুমি এখানে কেন এসেছো, ক্যাপিটালেই তো ভালো ছিলে। এটা শুনে তো স্নোর মন ভেঙে যায়। সে বলে ওয়াও, আমি তোমার প্রাণে বাঁচিয়েছি, তুমি আজকে আমার এই প্রতিদান দিচ্ছ, এই কথা বলছো, আমি তোমার ভালোবাসার টানে এসেছি। তো লুসি বলে তুমি আমার প্রাণ বাঁচিয়েছো, অনেক ধন্যবাদ, কিন্তু এখন তো আমি ডিস্ট্রিক্ট টুয়েলভে চলে এসেছি, এখানে আমি সেফ আসছি, এখান থেকে আমি তো আর কোথাও যেতে পারবো না। কিন্তু আমরা বুঝতে পারি যে লুসি তার মনে ভালোবাসা আটকে রেখেছে। বাট তখন স্নো অনেক ভালো মতো বলে তুমি এখানেই থাকো, পৃথিবীর যে প্রান্তেই থাকো, আমি তোমার কোনো ক্ষতি হতে দেবো না, আমি তোমাকে ভালোবাসি।
তো এরপর তারা এক অপরকে জড়িয়ে ধরে। তারপর কি হয় আমাদের দেখানো হয় না, তবে তারা একসাথে অনেক এনজয় করে। আর একদিন লুসি বলে, এই জায়গাটা অনেক ডেঞ্জারাস, আমাদের ভবিষ্যৎ সন্তানের কথা চিন্তা করে এখান থেকে আমাদের চলে যাওয়া উচিত। বাট স্নো তখন বলে, আমরা তো এখানেই সেফ আছি। আবার স্নো কাজের মাঝে মাঝে তার বন্ধুর উপর নজর রাখছিল। তো স্নো তার বন্ধুকে জিজ্ঞাসা করে, তুই কি আমাকে লুকিয়ে কিছু করছিস? কারণ আমি তোকে বারে সেদিন এই এলাকার কিছু লোকের সাথে কথা বলতে দেখেছি। ওর বন্ধু বলে, না এরকম কিছু না, আমি জাস্ট এখানে কিছু ফ্যামিলিকে এখান থেকে পালাতে সাহায্য করছি, কারণ এই জায়গাটা অনেক বিপজ্জনক, এটা জাহান্নামের চেয়ে কম কিছু নয়। আর তখন স্নো বলে, এটা তো অন্যায়, তুই তো ফেসে যাবি। কিন্তু এর সাথে স্নো করে কি, ওর বন্ধুর সকল কথা রেকর্ডিংও করে নেয় ভাই, এবং রেকর্ডিং করে গোলের কাছে পাঠিয়ে দেয়। তো যাই হোক, এরপর রাতে স্নো আর তার ফ্রেন্ড লুসির গান শুনতে আসে, আর তখন সেখান থেকে তার ফ্রেন্ড চুপচাপ বেরিয়ে যায়। স্নো তার পিছু করে এবং সে তার বন্ধুকে একটা কাপড়ের সাথে ধরে ফেলে এবং ওদেরকে বন্দি করে। কিন্তু স্নোর বন্ধু স্নোকে বলে, আমি ওদেরকে নিয়ে বেরিয়ে যাচ্ছি, এবং আমরা দেখি এখানে অনেকের কাছে অস্ত্র রয়েছে। বাট তখনই স্নো করে কি ওই কাপলের উপর বন্দুক তাক করে, আর ওই মুহূর্তে লুসি এখানে চলে আসে। কিন্তু স্নো তখনই করে কি ওই কাপলের ছেলেটিকে মারে, তারপর স্ত্রীকে মারে। তো লুসি তো এতে ভয় পেয়ে যায়, কিন্তু স্নো তাকে সামলে এবং বলে, ভয় পেও না, আমাদের কিছুই হবে না। তো এখানে আসলে স্নো কি করলো জানো, ওর যে ঘনিষ্ঠ বন্ধু রয়েছে তাকে হাতে নাতে ধরলো যে ক্যাপিটালের বিরুদ্ধে কাজ করছে। কোন প্ল্যান এরকম একটা বেইমানি করলো এটা পরে বুঝতে পারবে। তো যাই হোক, পরের দিন সবার সামনে ওই কয়েদিদের মৃত্যু দেওয়া হয়েছে যারা পালানোর চেষ্টা করছে, এবং এর সাথে তাদেরকে যে পালানোতে হেল্প করছিল, I mean স্নোর বন্ধু, তাকেও ফাঁসি দেওয়া হচ্ছিল, কারণ সে বিশ্বাসঘাতকতা করেছে। তো ওদেরকে ফাঁসি দিয়ে মেরে ফেলা হয়, বাট স্নোর ভেতরে এতটুকু মায়া নেই। এটা দেখে লুসির অনেক খারাপ লাগে যে ক্যাপিটালের মানুষ এরকমই হয়। তো যাই হোক, এরপর লুসি করে কি স্নোকে অনেক প্রভাব করে ডিস্ট্রিক্ট টুয়েলভ থেকে পালিয়ে যাওয়ার জন্য। আর সেই হিসেবে লুসি আর স্নো ডিস্ট্রিক্ট টুয়েলভ থেকে বের হয়, একটা জঙ্গলে চলে আসে। আর লুসি জিজ্ঞাসা করে, তুমি তোমার বন্ধুর মৃত্যুতে একটুও কষ্ট পাওনি? স্নো বলে, ওর দোষ ছিল, ওর পালানো উচিত ছিল না, অন্য কেউ সাহায্য করা উচিত ছিল না। তো লুসি জিজ্ঞাসা করে, তাই বলে তুমি ওকে ধরতে সাহায্য করবে? স্নো এর কোনো উত্তর দেয় না। আর তারপর লুসি বলে, আমরাও তো পালাচ্ছি, এটা কি ঠিক হচ্ছে? এটা তো আমাদের জন্য বিপদ হতে পারে, আমরা তো মারা যেতে পারি। বাট স্নো বলে, এমন কিছুই হবে না। বাট স্নোর হাব ভাব দেখে লুসি নিজেও স্নোর উপর বিশ্বাস করতে পারে না, এবং লুসি বুঝতে পারে যে স্নো আমাকেও ফাঁসাতে পারে। আর এর জন্য লুসি করে কি, স্নোকে বলে যে আমি নৌকা ঠিক করে আসছি। তো অনেকক্ষণ হয়ে যায়, লুসি আসে না। তো স্নো করে কি নৌকার কাছে যায়, কিন্তু সেখানে গিয়ে সে লুসিকে পায় না। আর এই জন্য সে গিয়ে লুসিকে খুঁজতে থাকে। তো লুসিকে না পেলেও লুসির কাপড়টা পায়, আর কাপড় উঁচু করতেই ভেতর থেকে একটা সাপ বেরিয়ে আসে এবং স্নোকে কামড়ে দেয়। আর এতে স্নো রেগে যায় এবং চিৎকার করে বলে, লুসি এসব কি করেছো তুমি? তাই বলে তুমি আমাকেও এখন মারার চেষ্টা করবে? আমি তো তোমাকে বাঁচিয়েছিলাম, আমি তোমাকে ভালোবাসতাম। আর তখনই হঠাৎ করে লুসিকে দৌড়াতে দেখে, আর তখন স্নো করে কি গান পয়েন্ট করে লুসিকে শুট করে দেয় এবং লুসি সেখানেই মারা পড়ে। তো এরপর স্নো যখন কাছে গিয়ে চেক করে, সে দেখতে পায় লুসির তো লাশ এখানে নেই। আর ও বুঝতে পারে সাপে যে কামড়িয়েছে ওই বিষের কারণে ও হ্যালুসিনেট করেছিল, মানে ওখানে আসলে লুসি ছিলই না। তো যাই হোক, এরপর ও করে কি আবার ওর লুকিয়ে সেনা বেসে চলে আসে, কেউ জানেও না ও পালানোর চেষ্টা করেছিল। কিন্তু ও করে কি জিনিসপত্রের ভেতরে ছোট ছোট কিছু বোতলে বিষ ভরে নেয়। আর এরপর সে জেনারেলের সাথে দেখা করে। তো জেনারেল বলে, তোমাকে ছেড়ে দেওয়া হচ্ছে, এটাই গোলের আদেশ, তোমাকে ক্ষমা করে দেওয়া হয়েছে। তো এরপর সে ক্যাপিটালে আসে এবং গোলের সাথে দেখা করে। আর গোল তাকে বলে, আমি তোমার কাজে অনেক খুশি হয়েছি, তুমি ক্যাপিটালের জন্য সর্বোচ্চ উপযুক্ত, তুমি বেইমান ধরিয়ে দিয়েছো, আর এর জন্য তুমি এখন থেকে আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করবে এবং এখন থেকে এই গেমটি আমার সাথে মিলে হ্যান্ডেল করবে। এরপর থেকে তুমি এই গেম সামলাবে, তুমি উত্তরসূরি হবে আমার। আর এখন আমি তোমার কাছে জানতে চাই হাঙ্গার গেমস এর মানে কি? তখন স্নো বলে, প্রথমে আমি ভাবতাম এই গেম শুধু শুধু মানুষকে শাস্তি দেওয়া হচ্ছে, কিন্তু এখন আমি বুঝতে পেরেছি অন্যান্য ডিস্ট্রিক্টের যে মানুষ রয়েছে তারা খুবই ডেঞ্জারাস, তারা খুবই বিশ্বাসঘাতক, খুবই বেইমান। আর হাঙ্গার গেমস অনেক ভালো একটা জিনিস। এই গেমটি অন্যান্য ডিস্ট্রিক্টদের মানুষদের শিক্ষা দেয় এবং তাদেরকে কন্ট্রোলে রাখে, এবং ওই মানুষদের জানা উচিত এই গেম যে মনে হয় সেই খেলুক, সবসময় উইনার আমরাই থাকবো। তো এই কথা শুনে গোল অনেক খুশি হয়। আর তারপর স্নো ক্লাসে এসে গোলের অ্যাসিস্ট্যান্টের সাথে দেখা করে এবং তাকে বলে আমি এখন থেকে গোলের সাথে অ্যাসিস্ট্যান্ট হয়ে কাজ করবো, তার পার্টনার হয়ে কাজ করবো, আর এই জায়গা অর্জন করার জন্য আমি আমার বন্ধুকেও হারিয়েছি। আর তখন ওই গোলের পার্টনার বলে তোমার বাবা আর আমি অনেক ভালো বন্ধু ছিলাম, কিন্তু সে আমার সাথে একটা বিশ্বাসঘাতকতা করেছে। এই হাঙ্গার গেমসের আইডিয়াটা আমার ছিল, কিন্তু সে আমাকে ঠকিয়ে নিজের নাম দিয়ে গোলের সামনে গিয়ে পুরো ক্রেডিট নিয়ে নিয়েছে। আর আজকে আমি উপলব্ধি করতে পারছি যে ধোকাবাজ বেইমানের সন্তান বেইমান আর ধোকাবাজি হয়। তুমি তোমার বন্ধুকে হারাওনি, বরং তুমি ওকে ধরিয়ে দিয়েছো যাতে গোলের বিশ্বস্ততা অর্জন করতে পারো, তাই না? আর এই কথা বলেই সে অ্যাসিস্ট্যান্ট করে কি একটু মদ খায়। আর স্নো তখন বলে হ্যাঁ তুমি হয়তো ঠিক বলেছো, বাট এই কথা কাউকে বলার জন্য তুমি জীবিত থাকবে না। তো এই কথা বলেও চলে যায়। অ্যাকচুয়ালি স্নো যেটা করেছে এই মদে অলরেডি আগে বিষ মিশিয়ে রেখেছে, তো এটা ক্ষেত্রেই গোলের পার্টনারের মৃত্যু হয়ে যায়। আর তারপর আমরা দেখি স্নো এখন অনেক বড় পর্যায়ে চলে গিয়েছে, যেহেতু ওই পার্টনার নেই, এবং তার উপর দায়িত্ব পড়েছে নেক্সট হাঙ্গার গেমের আয়োজন করার জন্য, এবং এটাকে আরো হাইফাই আকারে করতে হবে। তো সিনেমার লাস্টে আমরা দেখি আমাদের স্নো সেই লেভেলের পার্টে অহংকারের সাথে হিরোর মতো পরবর্তী হাঙ্গার গেমস রেডি করার জন্য এগিয়ে আসছে। আর এভাবেই প্রেসিডেন্ট স্নোর উত্থান শুরু হয়, আর এখানে এই সিনেমাটাও শেষ হয়ে যায়। তো যাই হোক, বুঝতেই পারছো যে প্রেসিডেন্ট স্নো এমনি প্রেসিডেন্ট পর্যায়ে আসেনি, এই পর্যন্ত লাইফে যে যতখানি সাকসেস করেছে, মানে প্রত্যেকটা সাকসেসফুল স্টোরির পেছনে এরকম বেইমানের ইতিহাস থাকবেই, কারো না কারোর সাথে বেইমানি করতেই হয়েছে, সেটা ফ্যামিলির সাথে হোক, বন্ধু বান্ধবের সাথে হোক, বাইরের মানুষের সাথে হোক, পার্টনারের সাথে হোক, যারা মনে হয় তার সাথে হোক। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই বাই। আর গাইজ যারা ফুল ভিডিও দেখেছো তাদের জন্য একটা গুড নিউজ রয়েছে, সেটা হচ্ছে আমাদের একটা ক্লোথিং স্টোর রয়েছে, তোমরা সবাই সেটা জানো। আর আমাদের ক্লোথিং স্টোরটা একটু ডিফারেন্ট, এর কারণটা হচ্ছে তুমি তোমার ইচ্ছা মতো তোমার টি শার্টটি ডিজাইন করে নিতে পারো। মনে করো গুগল থেকে যে কোনো একটা গ্রাফিক্স তুমি ডাউনলোড করে দিলে, বা সামনে কোন গ্রাফিক্স থাকবে, পেছনে কোন গ্রাফিক্স থাকবে, বা তুমি তোমার বন্ধু বা বান্ধবীকে তার স্পেশাল ডেতে স্পেশাল একটা টি শার্ট গিফট করতে চাও, তাহলে আমাদের ওখান থেকে তুমি অর্ডার করতে পারো। আর র্যান্ডম স্টোরকে আরো এক ধাপ এগিয়ে নেওয়ার জন্য র্যান্ডমের কো ওনার নাফিসের সাথে মিলে আমরা একটা ক্যাম্পেইন লঞ্চ করেছি, যেখানে তোমরা যদি আমাদের স্টোর থেকে টি শার্ট কেনো তাহলে তোমাকে একটা কুপন দেওয়া হবে, আর সেই কুপনের এক পার্ট থাকবে আমাদের কাছে, এক পার্ট থাকবে তোমাদের কাছে। এবং এই ক্যাম্পেইনটা চলবে হচ্ছে তিন মাস পর্যন্ত, এবং এই তিন মাস পরে আমরা সেই কুপনগুলো নিয়ে লাইভে এসে লটারি করব। আর ওই লটারির মাধ্যমে আমরা অনেক ধরনের পুরস্কার দিতে চলেছি, যেমন এর মধ্যে রয়েছে একটা জিক্সার মোটরসাইকেল, একটা আইফোন, এছাড়াও নগদ বিশ হাজার টাকাও পুরস্কার থাকবে, তার সাথে আরো ছোট বড় অনেক পুরস্কার থাকবে। তো আমি আশা করছি তোমরা সবাই এই ক্যাম্পেইন অংশগ্রহণ করবে, অন্তত একটা টি শার্ট কিনে হলেও, এবং আমাদের এই ক্যাম্পেইনটা সফল করতে সহায়তা করবে। আর আরো বিস্তারিত জানতে তুমি আমাদের পেজে চলে যাও, পেজের লিঙ্কটা আমি দিয়ে দিয়েছি ডিসক্রিপশনে, র্যান্ডম স্টোরের লিঙ্কটা, এবং ওখানে আমাদের র্যান্ডম স্টোরের যে কো ওনার সে ভিডিওর মাধ্যমে সবকিছু তোমাকে বুঝিয়ে বলবে। তো রিকোয়েস্ট থাকলো তোমরা একবার র্যান্ডম স্টোরে যাও এবং সেখান থেকে পুরো প্রসেসটা জেনে নাও, এবং অবশ্যই এই ক্যাম্পেইনটা সফল করো। তো আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই বাই।